আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমাদের বাঙালি জাতিকে বোকা বানানো অনেক সহজ, সেটা বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান করে দেখিয়েছে। তিনি পাঁচই আগস্টের পরবর্তী সময় বলেছেন, আমি দায়িত্ব নিলাম। দায়িত্ব নেওয়ার পর তিন দিন পরেই ডক্টর ইউনূস দেশে আসার পর তিনি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হয়ে যান। তারপরে কি সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামানের দায়িত্ব শেষ হয়ে গিয়েছে? তখনও কিন্তু ওনার দায়িত্ব শেষ হয়নি। বিতর্কতভাবে উনি ওনার দায়িত্ব পালন করে যাচ্ছিল সিআইএ এর এজেন্ট হিসেবে। তিনি বলেছিলেন আঠারো মাসের ভিতরে একটি ইনক্লুসিভ নির্বাচন দেওয়ার জন্য। আর বেশি দিন নেই আঠারো মাস শেষ হতে। আদৌ ফেব্রুয়ারিতে নির্বাচন হবে কিনা তারও কোনো সিউরিটি নেই। যে অবস্থা দেখা যাচ্ছে বাংলাদেশের, ফেব্রুয়ারিতে নির্বাচন হবে বলে মনে হচ্ছে না। কারণ যেদিন সতেরো নভেম্বর শেখ হাসিনা মামলার রায় ঘোষণা করা হয়েছে, সেদিনই আমরা আমাদের দেশের বন্দর বিদেশিদের হাতে তুলে দিয়েছি। সারা বাংলাদেশে যাতে এই নিয়ে সমালোচনার ঝড় না ওঠে, সে কারণে সতেরো নভেম্বরই এই ফালতু একটা কাজ করেছে ডক্টর ইউনূস সরকার। সকলেই বিজি ছিলাম আমরা কোথার দিকে? শেখ হাসিনার রায়ের দিকে ফোকাস। এই সকল বিষয় সকল কিছুই আগে থেকে অবগত ছিল সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান। ওনার অবগত ছাড়া এই সকল কাজ হওয়ার কথা না। তারা যদি সত্যিই নির্বাচন দেয় ফেব্রুয়ারিতে, তাহলে অল্প কিছুদিন আগে বন্দর বিদেশিদের হাতে কেন তুলে দেওয়া হলো? আর তার থেকেও ভয়ঙ্কর বিষয় হচ্ছে, আলী রিয়াজ কাউকে কিছু না বলে বিদেশ পালিয়ে গিয়েছিল। সেই আলী রিয়াজকে আবার বিদেশ থেকে বাংলাদেশে নিয়ে আসছে এই সংবিধান বাবাকে। তাকে নাকি উপদেষ্টা পদমর্যাদায় ভূষিত করা হয়েছে, সে নাকি প্রধান উপদেষ্টা বিশেষ সহকারী হবে। এই হচ্ছে যে বাংলাদেশের অবস্থা। সেনাবাহিনী দেশের নাকি সার্বভৌমত্ব রক্ষা করার জন্য নিয়োজিত, তাহলে সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান কি সার্বভৌমত্ব রক্ষা করছে? দেশের বন্দর বিদেশিদের হাতে চলে যাচ্ছে, সেন্ট মার্টিন বিদেশিদের হাতে চলে যাচ্ছে, আরো কত যে গোপন চুক্তি বিদেশিদের সাথে করেছে, আমেরিকার সাথে করেছে, একমাত্র আল্লাহই জানে। সকল কিছুর সাথে এই সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান জড়িত আছে। উনি যদি জড়িত না থাকে, ডক্টর ইউনূস এত সাহস পেত না, বাংলাদেশের সার্বভৌমত্বের হুমকি হোক এমন কোনো কাজ করতে পারত না। তিনি নির্বাচন একেবারেই দেওয়ার পক্ষে না। সেনাবাহিনীর প্রধান উপর দিয়ে বলল ইনক্লুসিভ নির্বাচন দিতে হবে আঠারো মাসের মধ্যে, খুব তাড়াতাড়ি যাতে নির্বাচন হয়ে যায়। কিন্তু ভিতরে তিনিও চান যাতে নির্বাচন না হোক, আমেরিকার পাপেট হয়ে ডক্টর ইউনূস এবং ওয়াকারুজ্জামান যাতে দেশটা পরিচালনা করতে পারে। কারণ মোটা মোটা ডলার আসতেছে তো, তাদেরও স্বার্থ হাসিল হচ্ছে, কোনো সমস্যা নাই তো। সে কারণে তো গত দুই দিন আগে লেফটেন্যান্ট কর্নেল কামরুজ্জামান বলছে সৌদি আরব থেকে যে সাত হাজার আমেরিকার সৈন্য চলে যাবে, সে সাত হাজার সৈন্য যাতে বাংলাদেশ থেকে সৌদি সরকার নিয়ে যায়। সে কেন সৌদি সরকারকে সৈন্য দিয়ে ডলার কামানোর ধান্দা। এই হচ্ছে যে বাংলাদেশের সেনাবাহিনীর একাংশের পরিস্থিতি। বাংলাদেশের সার্বভৌমত্ব হুমকি হচ্ছে, সে নিয়ে সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান কোনো কথা নাই। তিনি শুধু ইনক্লুসিভ নির্বাচন দিতে হবে, তিনি শুধু আওয়ামী লীগের কর্মী নিধনের দিকে ফোকাস দিবে। মুক্তিযুদ্ধের এত মোরাল ভেঙে ফেলা হয়েছে, জাতীয় চার নেতার মোরাল ভেঙে ফেলা ফেলা হয়েছে, মুক্তিযুদ্ধের সকল স্মৃতি ধ্বংস করে দেওয়া হয়েছে, তখনও কোনো পদক্ষেপ নেননি এ সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান। পাঁচই আগস্টের পরবর্তী সময় যখন ধানমন্ডি বত্রিশে আক্রমণ করে বুলডোজার দিয়ে টানা দুদিন ধরে ভাঙা হয়েছিল, তখনও কোনো কিছু পদক্ষেপ নেননি এই সেনাবাহিনী প্রধান ওয়াকারুজ্জামান। কিন্তু সতেরো নভেম্বর যখন শেখ হাসিনার মামলার রায় দেওয়া হলো, তখন লোক দেখানোর জন্য পদক্ষেপ নিয়েছে। আর ভাঙা বাড়ির মধ্যে আর কি ভাঙবে, তখন পদক্ষেপ নিয়েও কি লাভ হবে? কিন্তু এটা প্রমাণিত হয়ে গিয়েছে সেনাবাহিনী এবং পুলিশ চাইলে সেদিনও রক্ষা করতে পারতো ধানমন্ডি বত্রিশ, সেটা সতেরো নভেম্বর শুধু পুলিশই করে দেখিয়েছে। তার মানে অ্যাবিলিটি থাকা সত্ত্বেও ধানমন্ডি বত্রিশ যখন ভাঙা হয়েছে তখন ইচ্ছা করে রক্ষা করেনি এই সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান। তিনি যাতে মাতাল তালে ঠিক, উপর দিয়ে দেশপ্রেমিক দেখালো, ভিতরে আমেরিকার এজেন্ডা হিসেবে কাজ করছে বাংলাদেশে এই ডক্টর ইউনূসের সাথে হয়ে। কিন্তু বাংলাদেশের মানুষ ক্ষমা করবে না। বাংলাদেশের মানুষ সকল কিছু এখন ক্লিয়ার হয়ে গিয়েছে যে বাংলাদেশের মানুষকে গোমরা করা হচ্ছে, বাংলাদেশের মানুষকে মুখে বলা হচ্ছে এক, ভিতরে করছে আরেক। এরা সার্বভৌমত্ব রক্ষার কথা বলে বাংলাদেশটাকে বিদেশের বিদেশিদের হাতে বিক্রি করে দেওয়া হচ্ছে। বন্দর হচ্ছে বাংলাদেশের কলিজা, সেই বন্দরকে বিদেশিদের হাতে তুলে দেওয়া হবে, সেই বন্দর নিয়ে ছেলে খেলা হবে, সেই বন্দরের মধ্যে আমাদের বাংলাদেশিরা ভালোভাবে চাকরি করতে পারবে না, বিদেশিরা এখানে মাস্টারি করবে। আর ডক্টর ইউনূস এ সকল বসে প্রধান উপদেষ্টার চেয়ারে থেকে এ সকল কার্যকলাপ করে বাংলাদেশের মানুষ মেনে নিবে? সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান সার্বভৌমত্বের কথা বলে বলে বাংলাদেশের সার্বভৌমত্ব হুমকি হচ্ছে, তিনি এই ব্যাপারে কোনো পদক্ষেপ নিবে না, সেনাবাহিনীর পক্ষ থেকে কোনো বিবৃতি দেওয়া হবে না। আল্লাহ জানে বাংলাদেশের চট্টগ্রামের ভিতর দিয়ে করিডোরও কি হয়ে যায় কিনা, সেটা হয়ে গেলে তো আমাদের চট্টগ্রাম একেবারে হাতছাড়া হয়ে যাবে। অলরেডি বন্দর হাতছাড়া হয়ে গিয়েছে, করিডোরের পরে বাংলাদেশটাও চট্টগ্রাম হাতছাড়া হয়ে যাবে। কথা বুঝেন নাই? এইদিকে বান্দরবন, খাগড়াছড়ি বলেন, রাঙ্গামাটি বলেন, ওই সাইডটাও খ্রিস্টান একটা দেশ বানায় ফেলবে এই আমেরিকা। অনেক আগে থেকে চেষ্টা করছে। আমেরিকা যতই ভারতের সাথে সম্পর্ক এখন ভালো করুক, কিন্তু উপর দিয়ে কিছু করছে না বাংলাদেশের ব্যাপার নিয়ে দেখালো, ভিতরগতভাবে ডক্টর ইউনূসকে দিয়ে তো পাপেটগিরি করাবেই, হইলো হইলো, না হইলে না। কিন্তু ডক্টর ইউনূস এত বড় পাপেট আমেরিকা, সে করেই ছাড়বে সকল কিছু। বিতর্কত অনেক আগে হয়তো এই সকল চুক্তি হয়ে গিয়েছে, এই কারণে বাধ্য হচ্ছে, সে কারণে বন্ধ তুলে দিয়েছে বিদেশিদের হাতে, হয়তো বা করিডোরও করতে দিবে। এই হচ্ছে যে বাংলাদেশের বাস্তবতা। সেনাবাহিনীর কোনো অ্যাক্টিভিটি নেই, প্রধান উপদেষ্টা যা ইচ্ছা তা করছে, বিএনপি হিজড়ার মতো চুপচাপ হয়ে বসে আছে, জামাত ইসলামী তো এগুলোতে আরো খুশি, কারণ এরাও চায় আমেরিকা সাপোর্ট দেখ, যা ইচ্ছা তা আমরা করতে পারবো, নির্বাচন হবে না, আমরা ক্ষমতার মতো থাকতে পারবো। ইসলামিক দলগুলো সেম, এনসিপিও সেম অবস্থা। এই হচ্ছে যে আমাদের বাংলাদেশ সেনাবাহিনীর পরিস্থিতি। এই সেনাবাহিনীকে দিয়ে আমরা যুদ্ধ করব, যারা আরেকটা দেশের গোলামি করে দেশ বিক্রি করে দেয়, লজ্জা হয়। প্রতিবাদ এখনো কেন জানানো না? বাংলাদেশের সকল মানুষ প্রতিবাদ জানাচ্ছে, যাদের থেকে সর্বপ্রথম প্রতিবাদ জানানোর কথা সেনাবাহিনীর প্রধান বা লেফটেন্যান্ট কর্নেল যারা আছে তাদের থেকে, তারা এখনো প্রতিবাদ জানাচ্ছে না। তারা নাকি ভারতের সাথে যুদ্ধ করবে, দিল্লি না ঢাকা, প্রস্তুত থাকার জন্য বলছে। আরে ভাই, বাংলাদেশ বিক্রি করে দিচ্ছে, আর কি প্রস্তুত থাকবে? সেনাবাহিনী প্রধান ওয়াকারুজ্জামান প্রত্যেকটা জায়গায় বক্তব্য দিলে প্রস্তুত থাকার কথা বলে সেনাবাহিনীকে। সেনাবাহিনী প্রস্তুত থেকে কি করবে? বাংলাদেশটাই তো এখন বিদেশির হাতে তুলে দেওয়া হচ্ছে। ক্যান্টনমেন্টের মধ্যে যারা ওয়াকারুজ্জামানের বিরোধিতা করছে বিতর্কতভাবে, তারা এখনো ওই শক্ত অবস্থানে না যাওয়ার কারণে ওয়াকারুজ্জামান যা ইচ্ছা তা সিদ্ধান্ত নিতে পারছে এবং ডক্টর ইউনূসকে বিতর্কতভাবে হেল্প করছে। তা না হলে এত কিছু করার সাধ্য ডক্টর ইউনূস থাকতো না। আর বিএনপি নামে বড় দল, কাজে তারা ভয়ে আছে, জনগণ তাদের উপর ক্ষেপে আছে, সে কারণে তারা কোনো বিষয়ে প্রতিবাদও করছে না, কিছু বলছেও না। তারা মনে করছে আমরা কিছু না বললে, প্রতিবাদ না করলে ফেব্রুয়ারিতে নির্বাচন দিয়ে দিবে। আরে বোকা, ধন দিবে ফেব্রুয়ারিতে নির্বাচন। তোমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান এখনো বাংলাদেশে আসতে পারে নাই, আলী রিয়াজকে এখন আবার উপদেষ্টা পদমর্যাদা দিচ্ছে। এই নির্বাচনের আগে ওনারা উপদেষ্টা পদমর্যাদা দেওয়ার কারণটা কি? বিশেষ সহকারী বানানোর কারণ কি? উনি তো বিদেশ চলে গিয়েছিল সংবিধান বাবা, কথা বুঝো নাই? নির্বাচনের আগে বাংলাদেশের বন্দর বিদেশিদের হাতে তুলে দেওয়ার মানে কি? তার মানে নির্বাচন হতে অনেক দেরি, দিল্লি বহুত দূর হে, কথা বুঝো নাই? এটাই হচ্ছে ডক্টর ইউনূস এবং ওয়াকারুজ্জামানের খেলা। এই খেলা আমরা অনেক আগেই বুঝেছি, তারপরও আমরা আশার উপর বেঁচে থাকি যে ওয়াকারুজ্জামান কিছু করবে বাংলাদেশের হয়ে, কিন্তু তিনি বাংলাদেশের হয়ে কিছু করছেন না, তিনি আমেরিকার হয়েই সকল কাজ করছে। এটাই সবচেয়ে বড় দুঃখ লাগে যে একজন বাংলাদেশি সেনাবাহিনী বাংলাদেশের এবং বাংলাদেশের দেশপ্রেমের কথা বলে আমেরিকার হয়ে কাজ করছে। এর থেকে বড় দুঃখ আর কিছু হতে পারে না একজন বাংলাদেশি হিসেবে। আশা করছি সকল বিষয় বুঝতে পেরেছেন। আপনাদের যদি কোনো মতামত থাকে কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে।